এই যে ক্ষতিটা, সেটা তুমি পূরণ করবে কি করে?
আমরা তো চেষ্টা করেছিলাম, আমাদের চেষ্টার তো কোনো ত্রুটি ছিল না। এখানে তো আমাদের চেষ্টা করার কিছু থাকবে না স্বতন্ত্র। আমরা যদি নিজেরাই আমাদের নিজেদের জীবনকে প্রায়োরিটাইজ করি, যদি আমরা নিজেদের সুখ দুঃখকে প্রায়োরিটি দিই, তাহলে কোনোদিন আমাদের ছেলেমেয়েরাই আমাদের দিকে আঙুল তুলে বলবে যে আমরা ওদের কথা ভাবিনি, আমরা স্বার্থপর, আমরা শুধুই নিজেদের কথা ভেবেছি।
কমলিনী, আমি তো জোর করিনি। আমার শুধু একটাই অনুযোগ যে তুমি নিজেকে কষ্ট দিচ্ছ, তবু তুমি যাকে বাদ দাও।
তবু আমি কি বলো, যে একটা সুন্দর জীবনের হাতছানিকে গ্রহণ করতে পারে না, যার 10 হাত দূরে একটা সুন্দর জীবন থাকলেও সে সেটাকে গ্রহণ করতে পারে না। কষ্ট তার। তুমি তো সবকিছু দিতে চেয়েছ, তোমার কোথায় কষ্ট? কষ্ট আমার।
যাক, এসব কথা বাদ দাও। দেখে তো মনে হচ্ছে কিছু খাওয়া দাওয়া হয়নি। কি খাবে বলো?
রোজই আমি আসবো আর রোজই তুমি খাওয়াবে,
আমাকেও তো খেতে হবে, আমি তো ইনস্টিটিউট থেকে সবে এসেছি। আর এই পর্বটা এত বছর তো তুমি করেছো, এত বছর ধরে তুমি তো আমায় খাইয়েছো, তাই না?
তাই বুঝি তুমি শোধ দিতে চাইছো?
শোধ কমলিনী, সবকিছুর কি শোধ হয়? ভালোবাসার কি শোধ হয়? হয় না, সে চেষ্টাও করতে নেই। যাকে, এসব কথা বাদ দাও। তুমি আসতে পারো এই ভেবে আমি তোমার জন্য কেক এনে রেখেছি।
বেছে বেছে এমন খাবারই খাওয়াচ্ছ?
হ্যাঁ, যেগুলো তুমি এত বছর খাওনি, যেগুলো থেকে তুমি নিজেকে বিচ্ছিন্ন করে রেখেছিলে, বঞ্চিত করে রেখেছিলে, জীবনের সবকিছু থেকে তুমি নিজেকে সরিয়ে রেখেছিলে, শুধু একটা ভুল খবরের উপর নির্ভর করে, একটা ভুল মানুষের জন্য। এখন থেকে তুমি সবকিছু খাবে, সবকিছু করবে। আমার শুধু একটাই চাওয়া, তুমি ভালো থাকো এই জীবনে, তুমি বাকি জীবনটা আনন্দ করো, এনজয় করো। এই পৃথিবীটা অনেক বড়, আমার মনে হয় নিজেকে তৈরি করো। এই পৃথিবীকে অনেক কিছু দেওয়ার আছে তোমার, এই পৃথিবীর সামনে এসে দাঁড়াও, এইটুকুই। সে তুমি আমার জীবনে আসো অথবা না আসো।
তুমি যখন এসব কথা বলো না, আমার গায়ে কাঁটা দেয় স্বতন্ত্র।
গায়ে কাঁটা দেওয়ার জন্য কথাগুলো আমি বলিনি, বোঝার জন্য বলেছি, ফিল করতে বলছি। এতগুলো বছর প্রকৃত অর্থে তুমি নিজের জন্য কিচ্ছু করনি, নাথিং। ওই মানুষগুলোর জন্য শুধু সেবা করে গেছো।
অনেক ক্ষেত্রে ভস্মে ঘি ঢেলেছ।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।